আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। এজন্য প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং জিরা একসাথে ভেজে মশলাটা উঠিয়ে নিয়ে বেটে নেব। তারপর সেই ভেজে রাখা মশলা উঠানোর পর সেই তেলের মধ্যে দিয়ে দেব মুরগির মাংস। মুরগির মাংসটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখানে মোটা করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব তেজপাতা, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ এবং লবণ। দিয়ে মশলাটার সাথে মুরগির মাংসটা বেশ ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি মুরগির মাংসটা ঢেকে একটু কষিয়ে নেব। এই তো মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি আবার গরম পানি অ্যাড করে দেব। গরম পানি দিয়ে এই মুরগির মাংসটা আমি আবার কষিয়ে নেব। মাংসটা যত কষাবেন মুরগির মাংসটা খেতে তত ভালো লাগবে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এই তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব আলু। আলুটা আমি এখানে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এই মুরগির ঝোলের আলু দিয়ে রান্না করলে আলুটা বড় করে কেটে দিলে খেতে খুব মজা লাগে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এখানে অ্যাড করে দেব গরম পানি। এরকম পর্যায়ে গরম পানি দিতে হবে যাতে আলু এবং মাংস দুটোই সিদ্ধ হয়ে যায়। ঢাকনা উঠিয়ে আমি আবার মাংসটা নেড়ে চেড়ে দেব। ঝোলটা কমে যখন মাংস এবং আলুটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি সেই বেটে রাখা ভাজা মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপর কিছু আমি আস্ত কাঁচামরিচ দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি রান্না করব 5 মিনিট।
5 মিনিট পর আমি এই মুরগির মাংসটা নামিয়ে নেব। এই তো আমার মুরগির মাংসটা রান্না হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ।